যে উন্নয়ন, সারা দেশের যে ক্ষমতা, সবকিছুকে ঢাকা শহরের মধ্যে পুঞ্জীভূত করার একটা প্রজেক্ট আসলে আওয়ামী লীগ চালিয়েছে। এটারই একটা ফলাফল হিসেবে আপনারা দেখবেন 2024-25 অর্থ বছরে রংপুর সিটি কর্পোরেশনের জন্য এক টাকাও বরাদ্দ ছিল না। আবার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের জন্য বরাদ্দ ছিল শুধুমাত্র 1 লক্ষ টাকা, অথচ সেই জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য বরাদ্দ ছিল প্রায় 1000 কোটি টাকার মতো। দেশের উপর গেড়ে বসেছে সেই ব্যবস্থাটার উৎখাত করতে চাই। এখন এই ব্যবস্থাটার উৎখাত করার একদম প্রাথমিক স্টেপ হচ্ছে এইখানে যে পুরা দেশের ক্ষমতা, উন্নয়ন সব এবং সুযোগ সুবিধা সবকিছু যে ঢাকা কেন্দ্রিক, সেই ঢাকা থেকে সবকিছুকে সরিয়ে আমাদের আস্তে আস্তে সারা দেশব্যাপী সম্প্রসারিত করতে হবে। এবং সেটা আপনারা রংপুরবাসী আপনাদের কথার মধ্য দিয়ে কিন্তু খুব স্পষ্ট করে বলেছেন যে কিভাবে করে আপনারা গত 53 বছর, এটা বলতে হবে যে স্বাধীনতা পরবর্তী সময়েও যেই ক্ষমতায় এসেছে দেখা যাচ্ছে বিরোধী পক্ষকে সে সাইজ করতে গেছে, এগুলো করে করে আমাদের উত্তরবঙ্গের প্রচুর এলাকা তারা কিন্তু বঞ্চিত হয়েছে। এবং এটা কিন্তু উত্তরবঙ্গের যে চাকরির বাজার, এখানকার শিক্ষা পরিস্থিতি সবকিছু দেখলেই কিন্তু বোঝা যায়। এবং আমরা আসলে চাই, যেহেতু আমরা বলছি যে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আমরা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করছি, তো আমাদের লড়াইটা অবশ্যই হবে এখানে যত সুযোগ সুবিধা আছে, এখানকার যত উন্নয়ন আছে, সেগুলো ঢাকা থেকে সরিয়ে আমাদের সারা দেশব্যাপী সম্প্রসারিত করা। সেখানে প্রথমেই বলতে হয় যে এখানে অনেক ধরনের দাবি দেওয়া এসেছে যেগুলো আসলে আমাদের সেন্ট্রালি সমাধান করার কিছু নেই। যেমন এখানে ছাত্র সংসদের দাবি এসেছে, খুবই সুন্দর দাবি। ছাত্র সংসদের কথা কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যখন আমরা প্রথমে 9 দফা দাবি নিয়েছিলাম সেখানেই বলা ছিল। এখন ছাত্র সংসদ, আপনি যখন আপনার কলেজে ছাত্র সংসদ নির্বাচন চান, আপনার তো এটা কলেজ অথরিটির কাছে চাইতে হবে, এটা তো আমি প্রধান উপদেষ্টার কাছে চাওয়ার কিছু নেই। এই যে নিজের দাবিটা নিজেই আদায় করে নিয়ে আসতে পারা এবং সেন্ট্রালের দিকে তাকিয়ে না থাকা, নিজেই সহযোগী হয়ে সব নিজের দাবিটা আদায় করে আনতে পারা, এটা হচ্ছে এক ধরনের সক্ষমতা এবং সকল বিভাগীয় পর্যায়ে এই সক্ষমতাটা অর্জন করতে হবে। এখানে একটা খুবই সুন্দর সুন্দর দাবি যেগুলো অ্যাকচুয়ালি অ্যাড্রেস করার মতো, যেমন তিস্তার পানি বন্টন চুক্তির কথা এখানে বলা হয়েছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ, এবং শিল্প উন্নয়নের কথা এখানে এসেছে, যেগুলো আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই বিষয়গুলো নিয়ে অবগত করা খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয় যেটা এইচএসসি শিক্ষার্থীদের পক্ষ থেকে বলা হচ্ছে, আমি আমার নিজেরও এতদিন পর্যন্ত এটা নজরে আসেনি, আজকে যখন অনেক এইচএসসি শিক্ষার্থী, অনেক শিক্ষার্থী প্রতিনিধিরা বলছেন যে এখানে এইচএসসি পরীক্ষাটা আটকে আছে, এবং আমিও তো এইচএসসি দিয়েই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি, আমিও জানি যে আসলে এইচএসসি চলাকালীন সবার মানসিক পরিস্থিতি কিরকম থাকে। তো আমাদের কারোরই ইন্টেনশন নাই, যেহেতু এখানে দেশে একটা সার্বিকভাবেই একটা জরুরি পরিস্থিতি চলছে, সেই সবকিছু বিবেচনায় আমরা কিন্তু আমাদের আন্দোলন জারি রাখার কথা বলছি। তা না বলে যদি একটা স্বাভাবিক সময় থাকে, কোনোভাবেই কিন্তু আমাদের এই আন্দোলনের কি বলবো, আন্দোলনের কথা বলে এইচএসসি পরীক্ষা আটকে রাখার কোনো ধরনের ইন্টেনশন আসলে আমাদের মধ্যে থেকে নেই। আমি আপনাদের যারা এইচএসসি পরীক্ষার্থী আছেন, আপনাদের কথাটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি যে এটা দ্রুততম সময়ে এখানে প্রধান উপদেষ্টার সাথে আলাপ করে এ বিষয়টা একটা সমাধান করা প্রয়োজন। এবং সর্বশেষ আরেকটা বিষয় এসেছে, খুবই খুবই ভালো একটা কথা এসেছে যে ট্রাফিক টিম, যেটা জেলা পর্যায়ে যে ট্রাফিক টিমগুলো তৈরি হয়েছে তাদের যাতে পার্ট টাইম জবের ব্যবস্থা করা যায়, খুবই ভালো কথা বলেছেন। আমি যখন ঢাকায় দেখছিলাম ছাত্ররা একদমই দেখা যাচ্ছে টিনেজ কিশোর ছাত্ররা, তারা রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করছে। এবং আমার কাছে একটা ছাত্র সে বেশ কয়েক পেজ কি বলবো আইডিয়া দিয়েছে যে কিভাবে দেশের ট্রাফিক সিস্টেমটাকে আসলে ঠিক করা যায়। তখন তাদের মধ্যে থেকে এই কোশ্চেনটা আসছিল, একই কোশ্চেন কিন্তু রংপুরেও আসছে, একই কোশ্চেন ঢাকায়ও এসেছে যে এখানে যারা শিক্ষার্থীরা ট্রাফিক কন্ট্রোল করছে তাদেরকে সাথে নিয়েই তো পুলিশ আসলে ট্রাফিক কন্ট্রোলের ব্যবস্থাটা করতে পারে এবং এটার ফলে কিন্তু প্রচুর কর্মসংস্থান তৈরি হবে। সারা বিশ্বব্যাপী কিন্তু আপনার ছাত্রদের পড়াশোনার বাইরে পার্ট টাইম জবের একটা প্রচলন আছে। তো বাংলাদেশে অবশ্যই আমাদের জেনারেশন আজকে যেখানে একটা গণ অভ্যুত্থানের সামনে সারিতে থেকে একটা দেশকে স্বাধীন করতে পেরেছে, এটা অবশ্যই আমাদের এই পরিবর্তনটা আনতে হবে যে একজন শিক্ষার্থী সে যাতে পড়াশোনার পাশাপাশি নিজের খরচটা নিজে চালানোর মতো ব্যবস্থাটা করতে পারে তার কিশোর বয়স থেকে। এবং এটা অবশ্যই কথাটা উঠা উচিত যে যারা এখানে ট্রাফিক সিস্টেম নিয়ে কাজ করেছেন তাদের অবশ্যই এখানে পুলিশের সাথে মিলে এখানে ট্রাফিক ব্যবস্থাপনার টিম হওয়াটা খুবই জরুরি, এটা আমিও মনে করি। আর একদম শেষ একটা কথা বলতে চাই যেটা এখান থেকে উঠে এসেছে, আমার খুবই অবাক লাগছে, মানে পুরো বাংলাদেশ ব্যাপী কিন্তু খুবই কমন দাবিগুলো উঠে আসছে। এখানে যেমন পেপ্যালের ব্যাপারটা উঠে এসেছে যে পেপ্যাল দিয়ে টাকা ইয়ে করে পেমেন্ট করার। মজার কথা হচ্ছে ঢাকায় অলরেডি এটা নিয়ে আলাপ হয়েছে, একটা ছাত্র প্রতিনিধিদের সাথে অলরেডি একটা টিমের আলাপ হয়েছে এবং নাহিদ ভাই প্রতিশ্রুতি দিয়েছেন যে দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশে আসলে পেপ্যাল ইন্ট্রোডিউস করা হবে। আর এখানে আমি শেষমেশ একটা কথাই বলতে চাই, আজকে আবু সাইদের বিচার নিয়ে কথা হচ্ছিল আইনজীবীদের সাথে, নানানভাবে কিন্তু আবু সাইদের যে হত্যাকাণ্ড সেটা থেকে পুলিশের যে দায়বদ্ধতা, পুলিশকে নানানভাবে দায়মুক্তি দেওয়ার চেষ্টা চলছে। আপনারা রংপুরের যারা জনগোষ্ঠী আছেন, আপনাদের দায়িত্ব, এখানে পুলিশ টিভি চ্যানেলের সামনে দাঁড়িয়ে আবু সাইদকে খুন করেছে, এইটার জবাব, এটার বিচার আপনাদের আদায় করে আনতে হবে, এটা আমাদের আদায় করে আনতে হবে। যারা এই নানা ধরনের ষড়যন্ত্র করে এই বিচারটাকে আটকে দিতে চায়, আপনারা সেই ষড়যন্ত্র রুখে দাঁড়াবেন, এইটা আপনারা প্রতিশ্রুতি দেন।
এখানে সেই জায়গা থেকে আমরা প্রথমে বলতে চাই যে এখানে যারা নানানভাবে শহীদ হয়েছেন, আমাদের যারা আহত হয়েছেন, তারা আমাদের একদম আটমোস্ট প্রায়োরিটি, এবং তাদের যারা আহত হয়েছেন তারা যাতে একটা ভালো কর্মসংস্থান পান, তারা যাতে হচ্ছে তাদের স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারেন, সেটা নিশ্চিত করাটা আমাদের সবার দায়িত্ব। এবং রংপুরবাসীর কাছে আমি বিনীত অনুরোধ জানাই, যারা আপনাদের আশপাশে আহত হয়েছেন, এখানে আহতদের একটা তালিকা করে আমাদের কাছে আপনারা প্রোভাইড করবেন, আমরা তাদের ব্যাপারে দ্রুততম সময়ে সরকারিভাবে ব্যবস্থা নিব। এটাই আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এবং শেষ কথা, গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে আমরা প্রোগ্রাম করেছিলাম, শেখ হাসিনার আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার গণহত্যার দায় বিচার হতে হবে। আপনারা রংপুরবাসী অবশ্যই এখানে আওয়াজ তুলবেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার যে মন্ত্রিসভা একটা গণহত্যার দায়ে অভিযুক্ত, তাদেরকে আমরা কোনোভাবেই এই দেশে ফেরত আসতে দিব না। এবং দ্রুততম সময়ের মধ্যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, সে কোনোভাবে আওয়ামী লীগকে এই গণহত্যা থেকে দায় মুক্তি দিতে পারবে না। তাই আমরা আশা করি রংপুরবাসী একত্রিত হয়ে এই গণহত্যার দায়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিযুক্ত করে আপনারা আপনাদের অবস্থান জানান দিবেন। এটা আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ রইল। আমি এর থেকে বেশি কথা বাড়াবো না। আপনারা অনেক ধৈর্য ধরে এখানে প্রশ্ন করেছেন, আমার উত্তরগুলো শোনার জন্য অপেক্ষা করছেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের থেকে অনেক ছোট, অনেক ছোট, আমার জন্য একদমই নতুন অভিজ্ঞতা এই ধরনের প্রশ্ন ডিল করা। আমি জানি না কতটুকু আপনাদের স্যাটিসফাই করতে পেরেছি, আপনাদের কোশ্চেনগুলোকে অ্যাড্রেস করতে পেরেছি। শুধু একটাই কথা বলবো যে দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, এবং সবাই যাতে একতাবদ্ধ হয়ে আমরা এই দেশটাকে পুনর্গঠন করতে পারি। আমাদের চোখে অনেক স্বপ্ন। আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট। এই আন্দোলনের আগ পর্যন্ত আমার পরিকল্পনা ছিল আমি আইএলটিএস দিয়ে আসলে বিদেশে পড়াশোনা করতে যাব, বাট যখন থেকে আন্দোলনে যুক্ত হয়েছি, মানুষের ঐক্যবদ্ধতার শক্তি দেখেছি, আমার এই মুহূর্তে আমার মনে হচ্ছে না যে ইচ্ছাই করছে না যে এই দেশটা ছেড়ে আমি যাই, এমন পরিস্থিতি। তো এটা আসলে এই আন্দোলনের কারণে হয়েছে। অনেক মানুষ যারা বিদেশে চলে গিয়েছিল তারা এখন দ্রুততম সময় তারা দেশে ফেরত আসতে চায়, দেশটা গঠন করার কাজে যুক্ত হতে চায়। তাই ঐক্যবদ্ধতার শক্তি আমাদের ভুললে চলবে না। আমরা সবাই একতাবদ্ধ হয়ে যত বিভেদই থাকুক না কেন, যত ভিতরকার যত সমস্যাই থাকুক না কেন, এই দেশটাকে পুনর্গঠন করাই যাতে আমাদের সবার মূল লক্ষ্য হয়, এটাই আমাদের মাথায় রেখে আমাদের এগিয়ে যাওয়া উচিত। আমাদের আন্দোলনটাকে আমাদের সমুন্নত রাখা উচিত এবং এই যে গণঅভ্যুত্থান হয়েছে, এই গণঅভ্যুত্থানটার মর্যাদা আমাদের রক্ষা করতে হবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।